পাহাড় অঞ্চল, এখানে খাওয়া দাওয়ার সেরকম কিছু ব্যবস্থা নেই। আর গৌরাঙ্গীর তো খুবই পরিমাণে কষ্ট হচ্ছে,
দাম তো হোগা আমি
গৌরাঙ্গীর খুব কষ্ট হচ্ছে, সে খাওয়া দাওয়া করতে পারছে না। আর এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা কোনো কিছু নেই গো। তো সেই জন্য আমরা এখান থেকে, আর এখানে থাকতে গেলে তিন দিন চার দিন আমাদেরকে এখানে থাকতে।
বরফ বরফ, এই যে বরফ পড়ছে। হ্যাঁ, হিমালয়, হিমালয় পর্বত এটা। হ্যাঁ, এই দেখুন হিমালয় পর্বত। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি আমরা এখন কোথায় রয়েছি, কিভাবে রয়েছি, আমাদের ফ্যামিলি ব্লগে আজকাল ব্লগ আসছে না, কিরকম অবস্থায় রয়েছি আমরা সবকিছু জানার জন্য আপনারা অনেকেই প্রয়াস করছেন, অনেকে আমার মেন চ্যানেলে কমেন্ট করছেন। তো আমরা এখন রয়েছি কেদারনাথে। কেদারনাথের হাল এত খারাপ, এত ভয়ানক অবস্থা। আমরা দুদিন ফেসেছিলাম, তারপরে আমাদের সঙ্গে যারা লোক ছিল তারা অলরেডি উপরে গেছে, তিন দিন চার দিনে নামতে পারবো কোনো গ্যারান্টি নেই। তো এখানকার যে পরিস্থিতি খুবই মানে একটা ভয়াবহ অবস্থায় রয়েছে, সে নিয়ে একটা ভিডিও আমি বানিয়েছি আমার মেন চ্যানেলে, সেটা আপনারা আমার আমার মেন চ্যানেলে দেখতে পাবেন। তো আমরা এখন রিজার্ভ গাড়ি নিয়ে নিয়েছি এখান থেকে, কেননা মহারাজের সঙ্গে যারা রয়েছে তারা অলরেডি উপরে গেছে। কালকে যারা রওনা দিয়েছে আজকে তারা উপরে উঠছে সকালবেলা, আর আজকে কিছু লোক উঠেছে। তো তিন থেকে চার দিন তো লেগেই যাবে তারা আস্তে আস্তে। আর এখানে ফালতু থেকে আমাদের ঘর ভাড়া যাচ্ছে, এখানে ঘর ভাড়া এত দাম, দু থেকে তিন হাজার টাকা করে একদম পার নাইট ঘর ভাড়া। তো ফালতু ফালতু আমরা ঘর ভাড়া দিব, এখানে থাকবো মন বসছে না। এদিকে রাধা দামোদরকে আমরা নিয়ে এসে সঙ্গে করে, এদিকে সেবা পূজা ভালো করে হচ্ছে না। আমি তো নিয়ে আসার জন্য প্ল্যানিং ছিল না, মহারাজ বললো নিয়ে চল। তো এখন মানে কি বলবো, কপালে যেটা আছে সেটা তো থাকবেই। আমরা এখন খুবই একটা খারাপ পরিস্থিতিতে আমরা রয়েছি। আমরা মানে এতটা ভালোভাবে থাকিনি, এখানে খাওয়া দাওয়া ঠিক নেই। কালকে একাদশী ছিল, একাদশীটা কষ্ট করে একাদশী পালন করতে হয়েছে ফল টল খেয়ে। হ্যাঁ, তো একাদশীর দিন তো ঘরের মধ্যে অনেক সেবা পূজা হয়, ফুল বাংলা ড্রেস আপনারা সবাই জানেন। তো কিন্তু এখন পরিস্থিতির শিকার আমরা এখন হয়ে আসছি। তারপর ভুলি, দামোদর, রাধারানী, গৌরাঙ্গী সবাইকে নিয়ে এখন একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছি। গাড়ির দাম অনেক। কি করবো, পরিস্থিতি মানে জীবনের জানটা তো আগে বাঁচাতে হবে, টাকা পয়সা তো জীবনে কত যাবে আসবে। হ্যাঁ, কিন্তু এই পরিস্থিতির কারণে আমরা এখন কি আর করতে পারবো। এখন আমরা কেদারনাথ থেকে রওনা দিয়ে নিয়েছি, আমরা এখন যাব ডাইরেক্ট বদ্রীনাথে। তো বদ্রীনাথ যাওয়ার জন্য যে আমাদের গাড়িগুলো এসছে তারা এখন আরো দু থেকে তিন দিন লেগে যাবে এখান থেকে আসতে। তো আমরা দুদিন তিন দিনে থেকে গেলে আমাদের এখানে চার আট দশ হাজার টাকা ঘর ভাড়ায় চলে যাবে। তো সেই অর্থ দিয়ে আমরা গাড়ি রিজার্ভ করে চলে যাই বদ্রীনাথে। বদ্রীনাথে গিয়ে আমরা দু দিন তিন দিন থাকি, তাহলে ওখানে ব্যবস্থাটা এখান থেকে ভালো। কিন্তু এখানে আপনি দেখেন এত জায়গা, ছোট জায়গা, তারপরে এখানে লক্ষ লক্ষ লোক আসছে, হাজার হাজার গাড়ি। দেখুন হাজার হাজার গাড়ি রাস্তার সাইডে জাম লেগে আছে। এটা তো শুধু রাস্তার পাশে, পার্কিং এর মধ্যে তো মানে কি বলবো কয়েক হাজার গাড়ি এখানে জাম লেগে আছে। তো মানে অবস্থা খুবই মানে খারাপ, আমরা খারাপ অবস্থায় রয়েছি। এদিকে দেখুন হেলিকপ্টার যাচ্ছে। যদি আপনারা কেদারনাথে আসেনি, তাহলে একমাত্র হেলিকপ্টার যদি বুক করতে পারেন তাহলেই আপনারা আসুন, না হলে এইভাবে আপনারা কষ্টের মধ্যে এসে ফেসে মরার জন্য চেষ্টা করবেন না। খুবই ভয়ানক অবস্থা, দেখুন কি উঁচা উঁচা পাহাড়, এই পাহাড়ের থেকে যদি কেউ পড়ে তাহলে তার কি অবস্থা হবে। তো খুবই অবস্থা খারাপ। তো ভুলিয়ার সঙ্গে রয়েছে, ভুলির সঙ্গে আমি কথা বলে দিব আপনাদের, তো সঙ্গে থাকেন। রাধে রাধে।
ये हो जी आगे।
जाने तो देगा, आने नहीं दे रहा है।
রাধে রাধে। তো প্রভুর মুখে সবকিছু আপনারা শুনলেন যে কি অবস্থায় আমরা এখানে রয়েছি। আর কি বলবো যে জোর জবরদস্তি করে এখানে মহারাজ আমাদেরকে নিয়ে এসেছে, ঠিক আছে, তবুও মহারাজের কৃপাতে আমাদের দর্শন ঠিক হয়েছে, ঠিক আছে, কই বাত নেই, হয়ে তো গেছে। আর এখানে পাহাড় অঞ্চল, এখানে খাওয়া দাওয়ার সেরকম কিছু ব্যবস্থা নেই। আর গৌরাঙ্গীর তো খুবই পরিমাণে কষ্ট হচ্ছে,
आगे जाओ।
जाम तो होगा ही अभी क्या।
গৌরাঙ্গীর খুব কষ্ট হচ্ছে, সে খাওয়া দাওয়া করতে পারছে না। আর এখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা কোনো কিছু নেই গো। তো সেই জন্য আমরা এখান থেকে, আর এখানে থাকতে গেলে তিন দিন চার দিন আমাদেরকে এখানে থাকতে হবে, আর অনেক টাকা আমাদের চলে যাবে। সেজন্য আমরা ভাবলাম যে আমরা কিছু ওদের থেকে আগে আমরা চলে যাই, দর্শন করে যদি পারি আমরা বৃন্দাবনে তাড়াতাড়ি ফিরে যাব। কারণ এত কষ্টের মধ্যে জীবন হাতে নিয়ে দর্শন করার থেকে আমাদের ফিরে যাওয়াই ভালো। তো দেখা যাক রাধারানী এখন কতদূর নিয়ে যায়, কিভাবে কি করে না করে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সঙ্গে জুড়ে থাকেন, আমাদের সঙ্গে দেখতে থাকেন আমাদের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আর দামোদরা আমার পাশে বসে আছে, আর গৌরাঙ্গী এখানে শুয়ে আছে। আর আমরা এখন যাচ্ছি, আমাদের এখন রাস্তা দেখেন চারিদিকে শুধু দুদিকে গাড়ি আর গাড়ি। তো এখন যাওয়ার সময়তে এত জ্যাম হবে না, আসার সময়তে অনেক জ্যাম, কারণ যা যাওয়ার সময় ওখানে ঢুকতে দিচ্ছে না, এত গাড়ি এত গাড়ি, লাখো লাখো গাড়ি, পার্কিং এর কোনো জায়গা নেই গো।
हे भोलेनाथ कृपा करो, साइड में रास्ता जाम मत ना करो।
তো এরকম অবস্থা গাড়ির। তো দেখা যাক আগে কি হয়। তো চলেন দেখতে থাকেন। রাধে রাধে।
हूँ मैं अब इसमें ना ऋषिकेश से आया मैं परसों से, तो ना तो मुझे खाने का टाइम मिला ना मुझे उठने का टाइम मिला गाड़ी से।
हाँ हाँ
भाई स्टीयरिंग पे ऐसे बैठे बैठे ही थोड़ी सी खिसक रही गाड़ी आगे वाली, तो हमें भी खिसकनी खिसकनी पड़ती है ना, तो मैं भी खिसका रहा हूँ, बस दूसरे भी खिसका रहे, चलते जा रहे हैं।
अच्छा, हाँ,
लेकिन अभी की डेट में देखो एक ना गाड़ी नीचे से आ रही ना ऊपर से आ रही है, ये चमत्कार है क्या?
ये भोलेनाथ जी का कृपा है।
<laughs>
তো ওই বলছে উনি যে কালকে থেকে উনি যাচ্ছে, এত ভিড় গাড়ি যাচ্ছে না, একটু একটু ধীরে ধীরে যাচ্ছে। কিন্তু এখন আমরা যে অবস্থায় এখন বেরিয়েছি, রাস্তা দু সাইডে গাড়ি লাগিয়ে রেখেছে, না গাড়ি আসছে না যাচ্ছে, একবার রোড ফাঁকা। তো রাধারানীর অশেষ কৃপা, ভোলেনাথের অশেষ দয়া, এই জন্য আমরা ফাঁকা রাস্তা পেয়েছি। আমরা চাই ভগবানের কৃপায় খুব শীঘ্রই বদ্রীনাথে যাই, বদ্রীনাথে ভগবানকে দর্শন করি, ওখানে থাকি দুদিন তিন দিন, তারপর রিল্যাক্সে বৃন্দাবনে যাব। মানে এখন তো মানে যান একটা খালি করেছি, যখন লোকের সঙ্গে আপনি আসবেন তখন লোকের মন মতো আপনার চলতে হবে, আপনি আপনার মনে চলতে পারবেন না। এই জন্য জীবনে যাই কিছু করেন না কেন, নিজে একা কিছু করার প্রয়াস করেন, নিজের ফ্যামিলির মধ্যে নিয়ে ঘুরেন ফিরেন, খান, ঘোরাঘুরি করেন, তাহলে আপনার ঠিক আছে। যদি আপনার সঙ্গে বাইরের লোক নিয়ে যান তাহলে তাদের মন মতো চললে আপনার খুবই অসুবিধা হবে। তো আমরা এই অসুবিধা ছিলাম, এখন ভগবানের কৃপায় রাধারানীর দয়া আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখা যাক এখন কত দূরে আমরা কত সময় পৌঁছতে পারি। এর আগে আমি আপনাদেরকে ব্লগটা দিয়ে দিব, তারপর বদ্রীনাথে কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে রয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। রাধে রাধে। গৌরাঙ্গি क्या कर रहा है बताओ।
গৌরাঙ্গি দেখেন কি অবস্থা, মুখ টুক সব শুকিয়ে একবারে একটুখানি হয়ে গেছে। তো খুবই অসুবিধা বৃন্দাবনে গিয়ে এখন।
দামোদরের গায়ে রোদ লাগছে, এদিক দিয়ে সোজা করে দাও কম।
দামোদরের গায়ে এইমাত্র রোদটা এলো।
রাধে রাধে। তো ফ্যামিলি ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা অ্যাড করছি। এমন এক জায়গায় এসেছি, অপূর্ব সুন্দর সুন্দর জায়গা, চারোদিকে পাহাড় আর বরফের পাহাড়, নিচে থেকে বরফ পড়ছে দেখা যাচ্ছে এখান থেকে, আর অপূর্ব সুন্দর জায়গা। আর একটা জিনিস ভয়ঙ্কর হচ্ছে, জাম এত লেগেছে। আমরা যখন এসেছি পাঁচ ঘন্টা চলে আসলাম, কোনো জাম পড়েনি। এখন আমরা এক ঘন্টা অবধি জামে আটকে আছি, আরো এমন জাম লেগেছে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর জায়গা চারোদিকে, মানে অপূর্ব সুন্দর, মানে কয়েক হাজার ফুট আমরা উপরে, পাহাড় থেকে আর উপরে আছি। এমন এক পাহাড়, এটা মানে সব থেকে উপর। দেখুন রাধে রাধে, দেখুন কি জাম লাগছে ভাই, বদ্রীনাথে যাওয়ার রাস্তায় কি জাম, ওরে বাপরে, দেখুন কত দূর অব্দি জাম লাগছে। দেখুন পাহাড়, এ গোবিন্দ, এ দেখুন, এ দেখুন, এ নিচে পাহাড় থেকে বরফ মেঘ জমে আছে, দেখুন এটা নিচে পাহাড়ের বরফ জমে আছে, আর উপরে পাহাড় দেখুন, এই যে বরফ বরফ, এই যে বরফ পড়ছে। হ্যাঁ, হিমালয়, হিমালয় পর্বত এটা। হ্যাঁ, এই দেখুন হিমালয় পর্বত। আপনাদেরকে এতবার পাহাড় দেখিয়েছি আমার মেন চ্যানেলে, কিন্তু এ দেখুন মেন পাহাড় হিমালয় পর্বতের। আরে বাপ রে বাপ, পাহাড় না আর কিছু, গোবিন্দ পাহাড় আর পাহাড়। কি ঠান্ডা রে বাপরে, ঠান্ডা ঠান্ডা, কঠিন ঠান্ডা। কত হাজার ফুট আমরা উপরে আছি দেখুন। ওরে বাপ রে বাপ, দেখুন রাধে রাধে। আমাদের গাড়ি এখন আটকা পড়ছে, দেখুন আমাদের গাড়ি এখানে, গাড়িতে বলি বসে আছে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বৃষ্টি হয়েছে, সারা রাস্তায় বৃষ্টি হয়েছে। এই দেখুন, এই দেখুন নিচে থেকে পড়ছে।
এই দেখুন নিচে থেকে আসছে এটা। হুম, কত উপরে আমরা আছি দেখুন, পুরো হিমালয় পর্বত পুরো ঢেকে গেছে বরফ আর বরফে। আর হাওয়া, ও বাপরে বাপ, ঠান্ডা ঠান্ডা, হাত কাঁপ কাঁপছে। এখানে কত ঘন্টা ভগবান জানে এখন দাঁড়া থাকতে হবে, রাধারানী জানে। রাধারানী কি যে হাত মানে হাওয়া যে আসছে না, যেরকম বরফ গায়ের মধ্যে ফেলে দেয় না লোকের, বরফের থেকে আরো তিন গুণা ঠান্ডা। হু ও কি না যে এখান থেকে লাগছে না। জীবনে কি সৌন্দর্য পৃথিবীর মধ্যে রয়েছে, ভগবানের ধাম। আহা, না বেরোলে কখনো বোঝা যায় না সত্যি। আজ মানে এই জায়গায় দাঁড়িয়ে মনটা মানে পুরো আনন্দে ভরে যাচ্ছে, এত সুন্দর পাহাড় আর বরফ আর বরফ আর হাওয়া কি চলছে। গাড়ি চলছে ভাই, গাড়ি চলছে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমরা কি করছি, কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে নেক্সটে যাব, আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা এখন কেদারনাথে যাচ্ছি, তো সঙ্গে থাকেন। রাধে রাধে, ধন্যবাদ।